Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সুজির হালুয়া রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজও জানাই দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত। আজকের আমি সুজি দিয়ে সুজির একটা মজাদার হালুয়া রেসিপি বানিয়ে দেখাবো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এই সুজির হালুয়াটা আমি কিভাবে বানাই। এই সুজির হালুয়া বানাতে গেলে আমি এখানে নিয়েছি দুশো গ্রাম সুজি। আমি এখানে এখানে এক বাটি সুজি নিয়েছিলাম। যে বাটি মেপে আমি এখানে সুজি নিয়েছি সেই বাটি মেপে আমি এখানে দুধটা অ্যাড করব। এখানে আমি এক বাটি দুধও নিয়েছি, সেটা আমি সুজির সঙ্গে আমি দিয়ে দেব। দিয়ে আমি চামচ দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এটা আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দেব। আজকে যে হালুয়াটা বন্ধুরা একদম মজাদার, হয়তো আগে এইভাবে কেউ আপনাদের দেখায়নি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমার দশ মিনিট হয়ে গেছে। আর দশ মিনিট পরে সুজিগুলো আমি দেখাচ্ছি, আর সুজিগুলো একদম ফুলে নরম হয়ে গেছে। আগে থেকে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা আমার এখানে গরম হয়ে গেছে। কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দেব ঘি। এখানে আমি দুই চামচ ঘি দিচ্ছি। ঘিটা আমার এখানে গলে গেছে। এবার আমি একটা খুন্তি দিয়ে এইভাবে কড়া চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব এখানে কাজু বাদাম। এখানে আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি, আর কাজু কাজু বাদামগুলো আমি ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। এইভাবে খুন্তি দিয়ে আমি নাড়তে চাড়তে থাকবো। কাজু বাদামের যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, এর মধ্যে যোগ করে দেব কিছু কিশমিশ। কিশমিশ আর কাজু বাদাম আরও আমি একটু ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। একই কড়ার মধ্যে আবারও দিয়ে দেব আমি এখানে এক বাটি ঘি। ঘিটা আমার এখানে গরম হতে থাক। ঘিটা একটু আমার এখানে গরম হয়ে গেলে এবার আমি আগে থেকে যে দুধে সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি এর মধ্যে দিয়ে দেব।
সুজিগুলো আমার এখানে দেয়া হয়ে গেছে। আঁচটা কিন্তু একদম লো টু মিডিয়ামে আঁচে দিতে হবে। আর সুজিগুলো এই সময় এইভাবে সময় নিয়ে এইভাবে একটু ভেজে দিতে হবে। তবে বন্ধুরা এই হালুয়াটার স্বাদ একদম অসাধারণ হবে। এইভাবে হলেও বন্ধুরা আমার মতন করে এইভাবে একবার সুজির হালুয়াটা তৈরি করে দেখতে পারেন। তারপরে খেয়ে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আপনারা কমেন্ট করবেন আর আমি কমেন্টে রিপ্লাই দেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা যেমনটা চেয়েছিলাম ঠিক এইভাবে করে তৈরি হবে। ঠিক এইভাবে করে আস্তে আস্তে সেই সুজির পরিণত হয়ে যাচ্ছে। এইভাবে করে একটু সময় নিয়ে করলে একদম সুজির মতন, একদম শুকনো সুজির মতন ঝুরঝুরে হবে। আর দেখেই বুঝতে পারছেন বন্ধুরা ভিডিওটা আমি কিভাবে এটা তৈরি করছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজিটা আমার নাড়তে নাড়তে এখানে সুজিটা একদম ঝরঝরে হয়ে গেছে। আর এখানে আমার সুজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর জন্য অপেক্ষা করছি। আর একটা কথা বলে দিই বন্ধুরা, এর আগে আরও আমি অনেক সুজির হালুয়া রেসিপি দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। একই কড়ার মধ্যে আবারও আমি এখানে দু চামচ ঘি অ্যাড করেছি আর নিয়েছি এখানে এক বাটি চিনি। চিনিটা আমি এই ঘিয়ের মধ্যে ঢেলে দিলাম। আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে আছে। এবার আমি এইভাবে চিনির একটা সুন্দর ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা এবার আস্তে আস্তে আমার এখানে গলতে থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার চিনিটা আস্তে আস্তে এইভাবে গলে গিয়ে সুন্দর একটা কালারও চলে এসেছে। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে একটু নাড়বো চাড়বো। এইভাবে নাড়তে নাড়তে পুরো চিনিটা গলে যাবে আর দেখতে একদম মধুর মতন হয়ে যাবে। এইভাবে করে ক্যারামেলটা আমি রেডি করে নেব। আর এইভাবে করে করলে বন্ধুরা এই সুজির হালুয়াটা স্বাদ দ্বিগুণ হয়ে যায় আর দেখতে খুবই লোভনীয় হয়। তবে আবারও বলছি, এই সময় ক্যারামেলটা তৈরি করার সময় লো টু মিডিয়ামে আঁচে দিয়ে করবেন, নালে চিনিটা খুবই দ্রুত পুড়ে যাবে আর হালুয়াটা তিতো তিতো লাগবে, খেতে একদম ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্যারামেলটা আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এর থেকে বেশি আমি আর কালার তৈরি করব না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চারটে থেতো করা এলাচ।
এলাচটা দিলে খুবই সুন্দর একটা ভালো ফ্লেভার আসে আর স্বাদে গন্ধে দুটোই খুবই সুন্দর হয়। এবার আমি এখানে এক এক গ্লাস আমি আগে থেকে দুধ রেডি করে রেখেছিলাম, সেই দুধটা আমি এই ক্যারামেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দুধটা আমার এখানে অ্যাড করা হয়ে গেছে। আর যে চিনির ক্যারামেলগুলো করেছিলাম সেটা আমার এখানে একটু শক্ত হয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে একটু নাড়তে চাড়তে এইটা গলতে থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে শক্ত ক্যারামেলটা আমার এখানে শক্ত হয়ে গিয়েছিল, সেটা আস্তে আস্তে একদম গলে গেছে আর কালারটা কত সুন্দরভাবে চলে এসেছে। এর ফাঁকে বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, আমি যখন কোনো এইভাবে নতুন নতুন সহজ সহজ রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি এখানে দিয়ে দেব অল্প একটু নুন। মিষ্টিতে একটু নুন দিলে খেতে বেশ ভালো লাগে। নুনটা দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নুনটা আমার এখানে গলে গেছে। এবার আমি আগে থেকে যে সুজিটা ভেজে রেখেছিলাম সেটা আমি এবার আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এবারে অনবরত নাড়তে থাকব। এইভাবে দেখতে পাবেন বন্ধুরা, নাড়তে নাড়তে আমার সুজিটা অনেকটা শুকিয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সুজিটা আমার নাড়তে নাড়তে কতটা শুকিয়ে গেছে। এইভাবে হলেও বন্ধুরা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আপনার প্রশংসার কোনো শেষ থাকবে না। বারবার জিজ্ঞেস করবে এই সুজির হালুয়াটা কিভাবে বানিয়েছেন। এইভাবে করে আমি সুজিটা নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন এক সময় কড়া থেকে একদম ছেড়ে দেবে আর কড়া থেকে একটা তেলও ছেড়ে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, নাড়তে নাড়তে এখানে একদম আমার সুজিটা এইভাবে আলাদা হয়ে যাচ্ছে আর কড়া থেকে অল্প অল্প করে এইভাবে ঘিটা ছেড়ে দিচ্ছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব আগে থেকে কাজু আর কিশমিশটা ভেজে রেখেছিলাম, সে কাজু আর কিশমিশটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। কাজু আর কিশমিশটা দিয়ে আবারও আমি খুন্তি দিয়ে এইভাবে অনবরত নাড়তে থাকবো। এটা নাড়া বন্ধ দিলে চলবে না, আবারও বলছি আঁচটা একদম লো টু মিডিয়ামে আঁচে দিয়ে করতে হবে।
হালুয়া মানেই কষ্ট, একটু কষ্ট করলে তার রেজাল্টটা খুব সুন্দরভাবে চলে আসবে। খাওয়ার সময় তখন বুঝতে পারবেন যে আমি কিভাবে কষ্ট করেছি আর খেতে একদম কত মজা লাগছে। এইভাবে হলেও আমার মতন করে একবার এই হালুয়াটা বানিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা তো অনেক রকমের সুজির হালুয়া খেয়েছেন, এইভাবে করে একবারও করবেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লোভনীয় দেখাচ্ছে এই রেসিপিটা। এইভাবে যদি দুধ আর সুজি আমার মতন করে যদি বানিয়ে খেয়ে দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এই তো আমাদের এখানে সুজির হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি সুজির হালুয়াটা নামিয়ে নেব। আর মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে বন্ধুরা একদম অসাধারণ হয় এই সুজির হালুয়াটা। এবার আমি সুজির হালুয়াটা একটা প্লেটে তুলে আমি পরিবেশন করে দেখাবো বন্ধুরা। এর আগে সুজির হালুয়া আমি অনেক অনেক কমেন্ট পেয়েছি বন্ধুরা, আর অনেক অনেক আমি ভালোবাসাও পেয়েছি। আশা করি এই রেসিপিটা আবারও আমি আপনাদের কাছ থেকে আশা করছি খুবই ভালো রেজাল্ট পাওয়ার জন্য। বন্ধুরা একটা কথা বলে দিই এখানে, এই সুজির হালুয়াটা আপনারা যদি ফ্রিজে না রেখে এমনি বাইরে রাখেন, বাইরে রেখে আপনারা এক সপ্তাহ অনায়াসে রাখতে পারবেন। বন্ধুরা আমার এই সুজির হালুয়া রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।